বিশ্ববিদ্যালয়, স্পেশালি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় কি ছাত্র রাজনীতি আদৌ দরকার? যদি দরকার হয় তাহলে কেন দরকার? বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে কি আদৌ দরকার আছে? যাই হোক, ভিডিওর শুরুতেই আমি দুইটা বিষয় নিয়ে আগে কথা বলে দেন আমরা আস্তে আস্তে কন্টিনিউয়াস অ্যান্সারের দিকে যাব। আমরা সবাই জানি দেশ সেরা মেধাবীরাই এরকম ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে আসে, মেধাবী, স্পেশাল ট্যালেন্ট। বাট আমাদের এটাও জানতে হবে ওই স্পেশাল ট্যালেন্টগুলা তার সাথে কিছু স্পেশাল কনসিকুয়েন্সেসও নিয়ে আসে। অর্থাৎ আমরা যদি আমাদের দেশ সেরা ট্যালেন্টগুলাকে প্রপারভাবে পজিটিভ ওয়েতে পজিটিভভাবে নারিশ করতে পারি, তারা যেমন দেশকে অনেক রেভলিউশন দিয়ে দিতে পারে, একই সাথে তারা যদি মিসলিড হয় তাহলে দেশ জিরো হয়ে যাইতে পারে। অর্থাৎ একশো জন সাধারণ মানুষ যা করতে পারবে, এইরকম একজন তার থেকে অনেক বেশি করে ফেলতে পারবে, ক্ষতির দিক থেকে হইলে অনেক বেশি ক্ষতিও করতে পারবে। সো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আর সেকেন্ড যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটাই আসলে আজকের মনে হয় পুরা ভিডিওতে মেইন ফ্যাক্টর থাকবে, সেটা হচ্ছে লিডার। আমার মতে তিন ধরনের লিডার হইতে পারে। Number one, positive influential. Number two, negative influential. Number three, economic. Positive influential অর্থাৎ যারা তার পজিটিভিটির মাধ্যমে, তার পজিটিভ ইনফ্লুয়েন্সের মাধ্যমে সমাজের সবাইকে ইনফ্লুয়েন্স করে দিচ্ছে এবং তার ইনফ্লুয়েন্সের কারণে তার আশেপাশের যারা ছিল তারা অনেক ভালো কিছু করতে পারতেছে। যেমন একটা উদাহরণ কথা যদি বলি, ধরুন আয়মান সাদিক, উনি যেখানে থাকবে তার আশেপাশে যারা আছে এবং তার কন্টেন্টগুলো যারা যারা দেখতেছে তারা সবাই কোনো না কোনোভাবে কিন্তু সমাজে পজিটিভিটি ছড়াবে, কারণ কি সে আয়মান সাদিকের দ্বারা influenced. Number two, negative influential. এই ক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে তো মানে কোনো একজনের নাম বলতে পারি না, বাট আমি ধরুন হচ্ছে এই যে যেহেতু সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি নিয়ে উদাহরণ দিচ্ছিলাম, ধরুন অপু ভাই টাইপ কেউ একজন, তারাও কিন্তু সমাজে ইনফ্লুয়েন্স করতেছে, তাদেরও কিন্তু ফ্যান ফলোয়িং আছে, তাদের দেখেও কিন্তু অন্য একজন শিখতেছে, বাট খারাপটা শিখতেছে। এখন এইরকম নেগেটিভ ইনফ্লুয়েন্স কিভাবে হইতে পারে? ধরুন একটা বিশ্ববিদ্যালয়ে নেগেটিভ ইনফ্লুয়েন্সের যদি কোনো লিডার থাকে, সেই ক্ষেত্রে সে কি করবে, মাদককে অ্যাভেলেবল করে দিবে। একটা স্টুডেন্ট যার ক্ষেত্রে হয়তো বা ওই অ্যাভেলেবিলিটি না থাকলে সে ওইটা গ্রহণ করতো না, তার ক্ষেত্রে অ্যাভেলেবল হয়ে গেলে সে এটা ইজিলি পাওয়া যাবে। সো এই ধরনের নেগেটিভ ইনফ্লুয়েন্সিয়াল লিডাররা আমাদের সমাজকে ডিস্ট্রয় করে দিতে পারে। এক তো মাদক হইতে পারে, সেকেন্ড হচ্ছে অন্যায় কাজে সায় দিতে পারে। এইরকম করে তারা দেখা যাচ্ছে তাদের ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে অনেকের মধ্যে। এখন এই ক্ষেত্রে কি হচ্ছে, ওই স্টুডেন্ট হয়তো বা কোনো একটা সময় অনেক ভালো ছিল, কিন্তু কি মিসলিড হয়ে যাইতে পারে। সো এই দিক থেকে আমরা যদি চিন্তা করি, তারা মাদকের মতো জিনিসপত্র দিয়ে যেমন একটা স্টুডেন্টকে জিরো বানায় দিতে পারে, ডিস্ট্রয় করে দিতে পারে, একই সাথে ওই স্টুডেন্ট যদি কোনো একটা অন্যায় কাজ করতে যায়, লাইক ধরুন হচ্ছে আপনি আপনার একটা ফ্রেন্ডকে মারতে যাচ্ছেন, এখন আয়মান সাদিকের মতো যদি একজন কেউ থাকে, সে তখন বলবে কি তোমার মারার দরকার নেই, তুমি তার থেকে আইনের সাহায্য নাও বা নিজেদের মধ্যে কথা বলে মেটমাট করার চেষ্টা করো। আরেকজন কি করবে, আরেকজন বলবে মারতে যাচ্ছিস, আচ্ছা তোর পিছনে আমি আরো দশজন দিচ্ছি, পাওয়ার দিয়ে দিচ্ছি। অর্থাৎ তুমি যেই জায়গায় একটা বাজে কাজ করতে যাচ্ছ ওইটাকে তোমাকে আরো লাই দিয়ে দাও। দুইটাই কিন্তু ওই স্পেসিফিক পার্সনের ফলোয়েবিলিটি বাড়ায়, বাট একটা পজিটিভ ভাবে বাড়ায়, একটা নেগেটিভ ভাবে বাড়ায়। নাম্বার থ্রি, যেটা আমাদের সমাজে এখন বহুল প্রচলিত হয়ে গেছে, সেটা হচ্ছে কি ইকোনমিক লিডার।
ইকোনমিক লিডার কারা? বলা যায় হচ্ছে যেখানে টাকার জন্য কেউ কাজ করবে বা সে নিজের ইকোনমিক প্রফিটের জন্য হয়তোবা এই ভার্সিটি স্টুডেন্টদেরকে ইউজ করবে। এই ক্ষেত্রে যেটা হয়, টাকার কারণে না মানুষের সেন্স কাজ করে না, আর এই ছোট বয়সে তো আরো কাজ করে না। ছোট বয়স বলবো না, ম্যাচিউর হয়েও হয় না এরকম একটা বয়সে মানুষের সেন্স কিন্তু আরো কাজ করে না। এই ক্ষেত্রে ভুল পথে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যাই হোক, এবার আসি মেইন টপিকে, ছাত্র রাজনীতি কেন করা হয় বা কেন দরকার। আমি চারটা পয়েন্টের মাধ্যমে এটা বুঝাই দিচ্ছি। Number one, focusing national issue. অর্থাৎ আমরা জানি কি একটা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত। এখন স্বায়ত্তশাসিত একটা বিশ্ববিদ্যালয়, আমরা সবাই জানি যে বিশ্ববিদ্যালয়ের প্রিমিসেসের মধ্যে পুলিশ র্যাবে ঢুকতে হইলেও পারমিশন নিতে হয় এই বিশ্ববিদ্যালয়ের ভিসির কাছ থেকে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভিতরে থেকে স্টুডেন্ট কমিউনিটি যদি চায় ন্যাশনাল কোনো একটা বড় ইস্যুকে রিজলভ করবে, তাহলে তারা ওই যে রাজনৈতিক বা বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর ইনফ্লুয়েন্সের বাইরে এসে নিজের স্বকীয়তা থেকে ওই ইনফ্লুয়েন্সটা সারা বাংলাদেশে ঘটাই দিতে পারে। এইটা তার অ্যাবিলিটি আছে, কারণ কি ওই বিশ্ববিদ্যালয়ের প্রেমিসিস স্বায়ত্তশাসিত। এক্ষেত্রে একটা উদাহরণের কথায় আসি, ওই যে বুয়েটের রাজনীতি নিয়ে ভাইরাল হইলো যে হচ্ছে বুয়েট কি পাকিস্তান নাকি যে ওইখানে ঢুকতে পারমিশন লাগবে। আসলেই পারমিশন লাগবে, কারণ একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ে আপনি চাইলেই ঢুকতে পারেন না। আপনি একটা মিলিটারি ওরিয়েন্টেড এরিয়ায় নিজের মতো ঢুকে যেতে পারবেন? পারবেন না। আপনি একটা মিলিটারি ওরিয়েন্টেড যেই সব মানে বিশ্ববিদ্যালয় বা হচ্ছে স্কুলগুলো আছে নিজের ইচ্ছায় ঢুকে যেতে পারবেন? পারবেন না, অনুমতি লাগবে, তাই না? ওই বিশ্ববিদ্যালয়ে ঢুকতেও আপনার অনুমতি নিতে হবে আপনি যদি কোনো একটা সংগঠনের মাধ্যমে ঢুকতে চান। এবার আসি হচ্ছে second topic, resolving internal issue. একটা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের ইন্টারনাল সমস্যা হইতে পারে, লাইক সেখানকার সিস্টেম, ফ্যাসিলিটি, টিচারদের সাথে বিভিন্ন ধরনের বনিবনা, এক্সেট্রা এক্সেট্রা। এখন এই যে জিনিসগুলো রিজলভ করার জন্য আমার মনে হয় যে কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা ছাত্রদের ঐক্য দরকার হতে পারে। Number three, increasing leadership quality. একটা স্টুডেন্টের লিডারশিপ কোয়ালিটি বিল্ড করার জন্য সবচেয়ে ভালো মাধ্যম হইতে পারে তার বিশ্ববিদ্যালয়ের প্রিমিসিস। তো এই ক্ষেত্রেও ছাত্র রাজনীতি বা ওই ধরনের কোনো একটা ইনফ্লুয়েন্স তাকে হেল্প করতে পারে। নাম্বার ফোর, কিছু স্কিল ডেভেলপ করা, লাইক কমিউনিকেশন, ম্যানেজমেন্ট, এইগুলা। এখন দেখুন, আপনি যখন একটা লিডারশিপ বা এরকম কমিউনিটি হোল্ড করে আসেন, সেই ক্ষেত্রে কমিউনিকেশন স্কিলসটা আপনার খুব ভালো হওয়া দরকার। আর এই ভালো করতে পারলে আপনি আপনার লাইফে শাইন করার ক্ষেত্রে অনেক আগায় যাবেন। সেকেন্ড হচ্ছে ম্যানেজমেন্ট। যে কোনো কিছু অ্যারেঞ্জ করতে গেলে, যে কোনো প্রোগ্রাম করতে গেলে, যে কোনো কারোর সামনে কিছু বলতে গেলে আগে কি একটা সুন্দর ম্যানেজমেন্ট দরকার হয়। ম্যানেজমেন্ট ছাড়া বেটার আউটপুট পাওয়া যায় না। এই ম্যানেজমেন্টটা শেখার জন্য এই ধরনের ঐক্যবদ্ধভাবে যে কোনো কিছু করতে পারেন। এখন আসি হচ্ছে কি কি উপায়ে ছাত্র রাজনীতি হইতে পারে। এই ক্ষেত্রে আমরা অনেকেই একটা জিনিস কাউন্ট করি না, বাট স্টুডেন্ট গ্রুপিং কিন্তু এক ধরনের ছাত্র রাজনীতির অংশ। অর্থাৎ প্রায়ই দেখা যায় যে বিশ্ববিদ্যালয়গুলোতে স্টুডেন্টরা যখন ভর্তি হয়, তারপর কি নতুন নতুন মানুষের সাথে দেখা হয়, তারপরে তাদের মধ্যেই বিভিন্ন গ্রুপ গড়ে ওঠে। গ্রুপটা কেমনে গড়ে ওঠে? ওই যে একজন একজনের সাথে ভাইব যদি ম্যাচ করে যায়, একজন আরেকজনের সাথে যদি থিঙ্কিং ম্যাচ করে যায়, একজন আরেকজনের সাথে যদি পার্সোনালিটি ম্যাচ করে যায়, এই যে জিনিসগুলো ম্যাচ করার মাধ্যমে যেসব গ্রুপিং গুলো তৈরি হয় বা স্টুডেন্টদের যেই গ্রুপিং বা কমিউনিটি তৈরি হয়, এটাও কিন্তু এক ধরনের ছাত্র রাজনীতি আমি মনে করি। নাম্বার টু, একই মতাদর্শ বা ভাবাপন্ন মানুষদের মধ্যে যেটা গড়ে ওঠে, অর্থাৎ ক্লাবিংও বলা যাইতে পারে। দেখুন, যার বিতর্ক ভালো লাগে, যার কথা বলতে ভালো লাগে, সে কি ডিবেট ক্লাবে যায়?
আর এখানে সব একই ধরনের মানুষজন থাকে, যার কালচারাল বিভিন্ন ইভেন্ট বিভিন্ন কিছু ভালো লাগে, এখানে কি তারা কালচারাল ক্লাবে যাচ্ছে। এই যে ক্লাবিং বা এইরকম ক্ষেত্রে আমরা কি করতেছি, নিজেদের পছন্দ অনুসারে নিজেদের একটা জায়গায় যাচ্ছি বা কমিউনিটির সাথে অ্যাড হচ্ছে, এটাও কিন্তু এক ধরনের ছাত্র রাজনীতির অংশ। কারণ কি, বিশ্ববিদ্যালয়ের প্রেমিসিসে এরা অনেক বড় ভূমিকা রাখতে পারে যদি চায়। আর নাম্বার থ্রি, সবচেয়ে বার্নিং টপিক বা এখনকার সবচেয়ে হেভিওয়েট টপিক যেটা, সেটা হচ্ছে কোন একটা মতাদর্শের রাজনৈতিক দলের আন্ডারে থেকে ছাত্র রাজনীতি করা। এই রাজনীতির ক্ষেত্রে কি হয়, কোন একটা দেশে এক্স ওয়াই জেড যেই সব রাজনৈতিক দলগুলো, ওই দলগুলোর সাবসেক্টর হিসাবে ছাত্রদের রাজনীতি করার একটা সুযোগ করে দেওয়া হয়। এই ক্ষেত্রেও দেখা যায় যে গণতন্ত্রের একটা চর্চা হতে পারে। যাই হোক, এতটুকু তো আলোচনা করলাম। এবার আসি হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে আদৌ ছাত্র রাজনীতি দরকার আছে কি নাই। আমার মতে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশের ক্ষেত্রে যেই চারটায় যে ইঞ্জিনিয়ার গুলোকে তৈরি করা হচ্ছে তারা বিএসসি ইঞ্জিনিয়ার। আর বিএসসি ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে যেই কোয়ালিটির পার্সিউ করা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি লিডারশিপ কোয়ালিটি। কারণ আপনারা দেখবেন ওই ইঞ্জিনিয়ারের আন্ডারে কিন্তু অনেক মানুষ থাকবে যাদেরকে লিড করার দায়িত্ব ওই ইঞ্জিনিয়ারের থাকবে। এই ক্ষেত্রে একটা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যদি ছাত্র রাজনীতি থাকে, এই ক্ষেত্রে কি হবে, একজন লিডার তৈরি হবে, দশজন তার কর্মী তৈরি হবে। বাট ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের কিন্তু মেইন মোটিভ ওই কর্মী তৈরি করাই না, সবাইকে লিডারশিপ নিয়েই কাজ করতে হবে। সবাই কি যে কোনো একটা টিমকেই লিড করবে, তাই না? তো সবারই লিডারশিপ কোয়ালিটি মেনটেন করা, বিল্ড করার ক্ষেত্রে যে প্রপার প্রসেসে থাকতে হবে। এই ক্ষেত্রে হয়তোবা অনেক সময় ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি যদি পার্সিউ করা হয়, সেই ক্ষেত্রে বেশ কয়েকটা লিডার তৈরি হলেও বেশ কয়েকটা কর্মীও তৈরি হয়ে যায়, যেটা কখনোই কাম্য হইতে পারে না আমার মতে। আর আরেকটা জিনিস হচ্ছে সাবজেক্ট। একটা জেনারেল বিশ্ববিদ্যালয় যেখানে হয়তো ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অন্যান্য সাবজেক্ট সবকিছু মিলায় আছে, সেক্ষেত্রে আপনি বলতেই পারেন যে তার সাবজেক্টের ডিমান্ড যে ছাত্র রাজনীতি করো, কারণ কি তোমার ওই ফিল্ডে যাইতে হবে। বাট ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে যদি আমরা দেখি, তার সাবজেক্টে কিন্তু ওই ডিমান্ডটা একটু হইলেও কম আছে। আমার মতে অবশ্যই লিডারশিপ কোয়ালিটি ইঞ্জিনিয়ারদের নিজেদের মধ্যে বিল্ড করতে হবে, বাট ওইটা এমন লিডারশিপ কোয়ালিটি না যে এখানে দেশের সব ধরনের মানুষকে মোটিভেট করে নিয়ে যেতে হবে। নিজের কালচারে নিজের রেঞ্জের মধ্যে যারা যারা থাকবে তাদেরকে লিড করার ক্ষমতা থাকতে হবে। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে মেইন ফ্যাক্টর। এই ক্ষেত্রে ওভারঅল যদি আমরা পুরাটাকে একটু সামারিফাই করি, তাহলে কি লিডার যখন হইতে হবে তখন তো কর্মী হওয়ার দরকার নেই। সেকেন্ড হচ্ছে সাবজেক্টের ডিমান্ডও ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে কম, তাই ন্যাশনাল পলিটিক্সের আন্ডারে ছাত্র রাজনীতি কতটা দরকার এটা আমার কাছে একটু হলেও প্রশ্নবিদ্ধ, মানে একটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অ্যাটলিস্ট। এক্ষেত্রে অন্যদিকে আবার এটাও সত্যি যে কোনো একটা বিশ্ববিদ্যালয় বা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় যখন ছাত্র রাজনীতি অ্যাভয়েড করে চলবে, সেই ক্ষেত্রে তারা দেশের ন্যাশনাল বিভিন্ন টপিকের উপর নিজেদের ইম্প্যাক্ট হারায় ফেলবে। এই ক্ষেত্রে হয়তো আমাদের দেশের সবচেয়ে পাওয়ারফুল ট্যালেন্টগুলোকে কাজে লাগাইতে নাও পারতে পারি। সেই ক্ষেত্রে আবার দেখতে গেলে আসলে ছাত্র রাজনীতি ওই দিক দিয়ে চিন্তা করলে দরকার আছে, অর্থাৎ হিউম্যান টু হিউম্যান জিনিসটা ভ্যারি করবে যে করা উচিত কি করা উচিত না ছাত্র রাজনীতি। যাই হোক, আর আজকে আমার সবগুলো আলোচনা লাস্ট আলোচনা সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ছাত্র রাজনীতি দরকার আছে কি নাই। হিউম্যান টু হিউম্যান ভ্যারি করতে পারে, বাট আমার মত এইটুকুই বলবো, যেই দেশে দেশের সর্বোচ্চ মেধাবীদের হোল্ড করা একটা শিক্ষা প্রতিষ্ঠানের ইন্টারনাল বিষয়ে ওই দেশের একটা ক্লাস ফাইভ সিক্স পাস করা পাতি নেতারা বক্তব্য বড় বড় করে মিডিয়া কাভারেজ পায়, সেই দেশের ওই প্রেক্ষাপটে ছাত্র রাজনীতি আমার মতে, যাই হোক, পার্সপেক্টিভটা আমার আমার সাথে অনেকেরই নাই মিলতে পারে কথা, আমি আমার দিক থেকে আমার মতামতটা জাস্ট শেয়ার করলাম। সো যার ভালো লাগবে তারা ফলো করতে পারেন, আর যার ভালো লাগবে না তার থেকে বলবো যে আপনার থটের থেকে ভিন্ন একজন মানুষের কথা শোনার জন্য হইলেও আমার পেজটাকে ফলো অ্যান্ড লাইক করতে পারেন। এই ক্ষেত্রে হয়তো বা সামনে আরো বিভিন্ন আলোচনার সুযোগ আমরা নিজেদের মধ্যে পাবো। That's all, thank you.